হাজার বছর আগের কথা, জঙ্গলের প্রান্তে এক নেকড়ে আর এক আগুন জ্বালানো মানুষ। তাদের মাঝে ছিল ভয়, সন্দেহ, কিন্তু সময়ের সাথে গড়ে উঠল এক বন্ধন। বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত, নিঃস্বার্থ আর নিঃশব্দ ভালোবাসার গল্প। তাদের সম্পর্ক শুধু পোষা প্রাণী আর মালিকের নয়, এটা সহচর, সুরক্ষা, ভালোবাসা আর জীবনের অংশ হয়ে ওঠার গল্প। চলুন আজ জানি কুকুর আর মানুষের এই আশ্চর্য সম্পর্কের শুরুটা কোথায় আর কত গভীর। মানুষের সাথে কুকুরের সম্পর্ক এক গভীর, বিশ্বস্ত ও দীর্ঘস্থায়ী সম্পর্ক, যা হাজার হাজার বছর ধরে গড়ে উঠেছে। এটি মানব সভ্যতার ইতিহাসের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ বন্ধনগুলোর একটি। কুকুরকে প্রায়শই মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু বলা হয়, কারণ তারা খুবই আনুগত্যশীল এবং তাদের মালিকের প্রতি দারুণ ভালোবাসা ও সুরক্ষা প্রদর্শন করে। আধুনিক সমাজে কুকুর শুধু পোষা প্রাণী নয়, বরং পরিবারের সদস্য হয়ে ওঠে। তারা মানুষের একাকিত্ব দূর করে এবং মানসিক প্রশান্তি আনে। কুকুর বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সহায়তা করে থাকে, যেমন অন্ধদের পথ দেখানো, পুলিশ ও সামরিক বাহিনীতে নজরদারির কাজ, মাদক বা বোমা শনাক্তকরণ, থেরাপি কুকুর হিসেবে মানসিক স্বাস্থ্য সেবায় ইত্যাদি। কুকুর প্রাকৃতিকভাবে পাহারাদার, তারা তাদের পরিবেশ বা মালিকের বাসা রক্ষা করতে অত্যন্ত দক্ষ। মানব ইতিহাস অনুযায়ী প্রায় পনেরো হাজার থেকে চল্লিশ হাজার বছর আগে কুকুর প্রথমবারের মতো গৃহপালিত হয়েছিল। বিজ্ঞানীরা মনে করেন ধ্রুপদী নেকড়ে বা গ্রে ওলফ থেকে আধুনিক কুকুরের বিবর্তন ঘটেছে। এই গৃহপালন ইউরেশিয়ার কোনো অংশে শুরু হয়েছিল, সম্ভবত যখন শিকারী সংগ্রাহক মানুষ ও নেকড়ে একে অপরের কাছাকাছি থাকতে শুরু করে। নেকড়ে প্রথমে মানুষের বসতির আশেপাশে খাবারের আশায় ঘোরাফেরা করত। ধীরে ধীরে কিছু নেকড়ে মানুষকে সহ্য করতে শিখল এবং মানুষও তাদের উপস্থিতি মেনে নিল, কারণ তারা সতর্ক সংকেত দিত এবং আশেপাশে শিকারী প্রাণী থাকলে চিৎকার করত। সময়ের সাথে সাথে শান্ত স্বভাবের নেকড়েরা বেছে বেছে গৃহপালিত হলো এবং ধীরে ধীরে আধুনিক কুকুরে রূপান্তরিত হলো। প্রাচীন মিশর, চীন, গ্রিক ও রোমান সভ্যতায় কুকুরের উল্লেখ পাওয়া যায়। বিভিন্ন সংস্কৃতিতে কুকুরকে রক্ষাকর্তা, বিশ্বস্ত বন্ধু, এমনকি আধ্যাত্মিক গাইড হিসেবে দেখা হয়েছে। কুকুরের গৃহপালন নিয়ে জিনগত গবেষণা ও তাদের আচরণগত বিবর্তন নিয়ে বিস্তারিত জানা যাক, তাহলে বোঝা যাবে কিভাবে নেকড়ে থেকে ধীরে ধীরে মানুষের ঘরের সদস্য হয়ে উঠল আধুনিক কুকুর। জিনগত গবেষণায় দেখা গেছে, বিজ্ঞানীরা প্রাচীন কুকুর ও নেকড়ের হাড়, দাঁত এবং ডিএনএ পরীক্ষা করে বুঝেছেন যে প্রায় পনেরো হাজার থেকে চল্লিশ হাজার বছর আগে গৃহপালিত কুকুরের উদ্ভব ঘটে। আধুনিক কুকুর মূলত ধ্রুপদী নেকড়ে, গ্রে ওলফ বা ক্যানিস লুপুস থেকে বিবর্তিত।
গৃহপালিত কুকুরের জিনে এমন কিছু পরিবর্তন আছে যা মানুষের পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে, যেমন শর্করা হজম করার জিন কুকুরের মধ্যে অনেক বেশি সক্রিয়, যা তাদের মানুষের খাবারের সাথে মানিয়ে নিতে সাহায্য করেছে। স্ট্রেস এবং ভয় কমানোর জিনে পরিবর্তন এসেছে, ফলে তারা মানুষের পাশে সহজে থাকতে পারে। কিছু নেকড়ে স্বাভাবিকভাবে মানুষের আশেপাশে থেকে উপকার পেতে শুরু করে। মানুষ নিজেই বেছে বেছে নির্দিষ্ট বৈশিষ্ট্য যেমন শান্ত স্বভাব, আনুগত্য সহ নেকড়ে কুকুরদের প্রজনন করাতে থাকে। এছাড়াও কিছু আচরণগত বিবর্তন ঘটে, যেমন সামাজিকতার নির্দিষ্ট দলের মধ্যে সীমাবদ্ধ মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ, ভয় ও সন্দেহ অপরিচিত পরিবেশে ভয় পায় মানুষের প্রতি কম ভয় হয়। স্বাধীনতা, শিকার ও খাবারের জন্য স্বাধীনভাবে কাজ করে মানুষ নির্ভর আদেশ পালন, সীমিতভাবে সহজে শেখে ও আদেশ মানে। কুকুরের অনেক আচরণ শিশুর মতো, যেমন খেলতে ভালোবাসা, নতুন জিনিসের প্রতি কৌতূহল, মানুষের চোখের দিকে তাকিয়ে থাকা। এ কারণেই কুকুর মানুষের আবেগকে সহজে বোঝে এবং সম্পর্ক গড়ে তোলে। নেচার জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, কুকুর ও মানুষের মধ্যে অক্সিটোসিন বা ভালোবাসার হরমোন বিনিময় হয় যখন তারা একে অপরের চোখে চোখ রাখে। হার্ভার্ড ও কর্নেল ইউনিভার্সিটির গবেষণায় বলছে, প্রাচীন কুকুরদের ডিএনএ ইউরোপ ও মধ্যপ্রাচ্যের নেকড়ে থেকে এসেছে। নেকড়ে এক সময় মানুষের ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের মধ্যে থেকে কিছু নমনীয় স্বভাবের নেকড়ে মানুষের পাশে জায়গা নেয়। এরপর হাজার হাজার বছর ধরে জিনগত ও আচরণগত পরিবর্তনের মাধ্যমে তারা হয়ে ওঠে কুকুর আমাদের বিশ্বস্ত বন্ধু। এই পরিবর্তন শুধু জৈবিক নয়, বরং মানব সভ্যতার বিকাশের অংশ। মানুষ আর কুকুরের সম্পর্ক শুধুই মালিক আর পোষ্যর নয়, এটা এক অন্তরঙ্গ বন্ধনের গল্প, যেখানে নির্ভরতা, ভালোবাসা আর নিঃস্বার্থ সঙ্গ জড়িয়ে আছে। যুগের পর যুগ ধরে কুকুর শুধু আমাদের সুরক্ষা দেয়নি, দিয়েছে মনোযোগ, সান্ত্বনা আর নিঃশব্দ সহমর্মিতা। তারা আমাদের জীবনের এমন এক নিঃশর্ত বন্ধু যাদের ভালোবাসা সময়, অবস্থান কিংবা ভাষার তোয়াক্কা করে না। এই সম্পর্কের সৌন্দর্য এখানেই, একটি প্রাণী যার একমাত্র চাওয়া আমাদের সান্নিধ্য হয়ে ওঠে আমাদের জীবনের সবচেয়ে বিশ্বস্ত সাথী। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।